হ্যালো গাইস, আমরা জাল পেতে উঠলাম এই প্রচন্ড তুফানের মাঝে।
বিশাল
আমাদের প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর কষ্ট এই তুফানের মাঝে জাল পাতা, তারপরও পাততে হবে।
মানুষের দ্বারা সম্ভব না দানব ছাড়া।
এ তো মানুষের দ্বারাই সম্ভব না, তারপরও করতে করতে হবে।
আমরা হয়ে একটা দানব,
কারণ আমরা তো বদ্দার তো বাসা, এটা না করলে আমাকে ওরা মারবে, টাকা দেবে না।
তা দেবে না, খাবো কেমনি নাটা দিলি।
খুবই জ্বালায় আছি, জীবন বাঁচানি সাই সাই।
বাড়ি বড় ছেলে মিলে না খেয়ে মরবে আমাকে, ঠিক আছে? যদি আমরা এখন কাজে ফাঁকি দিই তা আমাদের মাজন টাকা পয়সা না দিলি আমরা না খেয়ে মরে যেতে পারি। বউ ছেলে মেয়ে নিলি বাড়ির দিক দেখা যাচ্ছে, বাড়ির দিক বাজার ঘাট করে খাতে পারবে না। আমরা খুব যন্ত্রণায় আছি। আমরা তো মানুষ না, আমরা দানব। দানবের ছাড়া এই কাজ কেউ করতে পারবে না।
স্বাগতম সবাইকে আমাদের নতুন পর্বের আরও একটা ভিডিওতে। তো আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। এই মুহূর্তে আমরা যেখানে আছি এটা বঙ্গোপসাগরের কিনারা থেকে প্রায় 40 কিলোমিটার গভীরে। সাগরে এখন বড় বড় তুফান উঠেছে, আর সেই তুফানের মাঝেও আমাদের এখন জাল পাততে হবে। কিন্তু অন্যান্য সময়ের থেকে তুফানের সময় জাল পাততে সব থেকে বেশি কষ্ট হয়। আমাদের এই ছোট্ট কাঠের ট্রলারটি তুফানের মধ্যে একটুও সোজা থাকে না, সব সময় দুলতে থাকে। আমাদের ট্রলারের সকল সদস্য এখন জাল ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমরা সাগরে কীভাবে জাল পেতে থাকি।
যাবে না, যাবে না,
আগে তাড়ি কত
তাড়ি তৈরি আমি আছে
সাগরে বড় বড় তুফান হওয়ার কারণে দড়ি টেনে আনতে অনেক কষ্ট হচ্ছে। জালের এক মাথা লোহার কাছির সাথে পরিয়ে দিয়েছে, এখন সেই জাল ধীরে ধীরে সাগরে ছেড়ে দিচ্ছে। পুরো সাগরেই এখন বড় বড় তুফান উঠেছে, আর সেই তুফানের সাথে তো বাতাসও সেই পরিমাণে আছে।
জালের দুই পাশের অংশ ফেলানোর পরেই এখন জালের বোটা ফেলানো হবে। এই বোটাতেই সমস্ত মাছ এসে ধরা পড়ে।
বাসু কি করবি যা মানে বিয়ে করতে পারে এরকম এখন খালি গা ভাই বাতাসও আছে। গান গা, গান গা।
ক্লিয়ার কর।
ধরি বসিয়ে।
এখন পেছনের শলিটা দিয়ে দিল, আর এরপরে সামনের শলি দিয়েই এই জাল থেকে ট্রলার বেরিয়ে যাবে।
ও তুফানের সময় তাড়াতাড়ি একই লেভেল, একই লেভেল, লেভেল।
কোথায় যাবো?
হ্যালো গাইস,
দাঁড়া ভাই, দেখিস।
হ্যালো গাইস, আমরা জাল পেতে উঠলাম এই প্রচন্ড তুফানের মাঝে।
বিশাল।
আমাদের প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর কষ্ট এই তুফানের মাঝে জাল পাতা, তারপরও পাততে হবে।
মানুষের দ্বারা সম্ভব না দানব ছাড়া।
এ তো মানুষের দ্বারাই সম্ভব না, তারপরও করতে করতে হবে।
আমরা সবাই একটা দানব।
কারণ আমরা তো বদ্দার তো বাসা, এটা না করলে আমাকে ওরা মারবে, টাকা দেবে না।
তা দেবে না, খাবো কেমনি টাটা দিলি।
খুবই জ্বালায় আছি, জীবন বাঁচানি সাই সাই।
বাড়ি বড় ছেলে মিলি না খেয়ে মরবে আমাকে, ঠিক আছে? যদি আমরা এখন কাজে ফাঁকি দিই তা আমাদের মাজন টাকা পয়সা না দিলি আমরা না খেয়ে মরে যেতে পারি। বউ ছেলে মেয়ে বাড়ির দিক দেখা যাচ্ছে, বাড়ির দিক বাজার ঘাট করে খাতে পারবে না। আমরা খুব যন্ত্রণায় আছি। আমরা তো মানুষ না, আমরা দানব। দানবের ছাড়া এই কাজ কেউ করতে পারবে না।